নমস্কার, welcome to Putul Bhandari's kitchen. আজকে একেবারে দুর্দান্ত স্বাদের সম্পূর্ণ নিরামিষ একটা ভাপা রেসিপি শেয়ার করছি। রেসিপিটা এতটাই লোভনীয় আর এতটাই খেতে টেস্টি হয় যে এক রেসিপি দিয়ে তোমরা রুটি বা ভাত অনায়াসে খেয়ে ফেলতে পারবে। চলো তাহলে দেখে নাও রেসিপিটা। আজকে আমি করব ঝিঙে ভাপা। তার জন্য এরকম একটা বড় সাইজের আমি ঝিঙে নিয়েছি। ঝিঙেটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন ঝিঙের পিছন পাটটা আর সামনে পাটটা একটু কেটে বাদ দিয়ে ঝিঙে খোসাগুলো ছাড়িয়ে নেব। এই সময় বাজারে কিন্তু খুব ভালো ঝিঙে পাওয়া যায়, আর ঝিঙেটা অবশ্যই কচি হতে হবে। তোমরা তোমাদের পরিমাণ মতো ঝিঙেটা নেবে। আজকে আমি একটা ঝিঙে দিয়েই এই রেসিপিটা করব। ঝিঙেটাকে খুব পরিষ্কার করে ছাড়িয়ে নিয়েছি, আবারও পরিষ্কার করে ধুয়ে এটাকে আমি এখন তেরচা করে কেটে নেব। তবে তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো গোল বা লম্বা করেও কেটে নিতে পারো। এইভাবে কাটলে কিন্তু দেখতে ভালো লাগে। আমার রেসিপিগুলো যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করবে। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশে থাকবে। ঝিঙেগুলো এইভাবে তেরছা করে কেটে একটা বাটির মধ্যে তুলে রেখেছি। এখন আমি একটা এরকম মিডিয়াম সাইজের টমেটো নিয়েছি। টমেটোটাকেও একইভাবে পাতলা পাতলা স্লাইস করে কেটে নেব। আর এখানে আমি দিচ্ছি দুটো কাঁচা পাকা লঙ্কা, লঙ্কাগুলোকে একটু চিড়ে দিচ্ছি। ঝিঙে পোস্ত বা ঝিঙে মাছ দিয়ে ঝোল, আমরা ঝিঙের অনেক রেসিপি খাই, কিন্তু এইভাবে একবার ভাপা রেসিপিটা খেয়ে দেখবে এটা অসম্ভব টেস্টি লাগে খেতে। সামান্য একটু সর্ষের তেল দিয়েছি প্যানের মধ্যে, আর সামান্য কালো জিরে ফোড়নে দিয়ে কেটে রাখা ঝিঙেগুলো দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রেখেছি, কারণ ঝিঙে থেকে খুব তাড়াতাড়ি জল ছেড়ে দেয়। ঝিঙেতে এখন আমি কোনো কিছু দেবো না, নুন দিলেই ঝিঙেটা থেকে জল ছেড়ে দেবে। তাই প্রথমে একবার ভালো করে ঝিঙেটাকে ভাজা ভাজা করে নিচ্ছি। একেবারে আঁচ কমিয়ে রাখলে কিন্তু ঝিঙেগুলো গলে যাবে, একেবারে গলে গেলে ভালো লাগবে না, যেন এরকম গোটা গোটা থাকে। এক পিঠ করে উল্টে পাল্টে বেশ নাড়াচাড়া করে ভেজে ভেজে নিচ্ছি। খুব সামান্য তেল লাগে এটাতে। মাঝখানটা একটু ফাঁকা করে দিয়ে সেই স্লাইস করা টমেটোটা দিয়ে দিলাম এর মধ্যে। এখন আমি এতে দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে এখন একটু নুন দিচ্ছি, কারণ নুনটা আমি আবার একবার দেবো। সামান্য একটু নুন দেওয়ার পরে এতে আমি পরিমাণ মতো হলুদটা দিয়ে দিচ্ছি। এখন নুন হলুদ দেওয়ার পরে ঝিঙেটাকে বেশ ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে, যতক্ষণ না ঝিঙের জলটা ভালো করে শুকিয়ে যাচ্ছে। ঝিঙে খুবই নরম, খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়, তাই গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রেখে ঝিঙেটা এভাবে ভাজতে দিয়েছি। যতক্ষণ ঝিঙেটা ভাজা হচ্ছে একটা মশলা করে নিচ্ছি। মিক্সি জারের মধ্যে এক চামচ দিলাম সাদা সর্ষে, এক চামচ দিলাম কালো সর্ষে, আর প্রায় দেড় চামচ দিচ্ছি পোস্ত। ঝিঙের সাথে পোস্তর কিন্তু একটা দারুণ ভালো কম্বিনেশন, খুব ভালো লাগে খেতে। শুকনো অবস্থায় ভালো করে একটু ঘুরি ঘুরিয়ে নিয়েছি। তারপর পাঁচ ছটা কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিলাম, ঝালটা তোমরা তোমাদের পছন্দ মতো দেবে। সামান্য একটু আমার কোচানো নারকোল ছিল, নারকোলটা দিয়ে দিলাম। নারকোল সবসময় থাকে না, সেক্ষেত্রে না থাকলে না দিতে পারো। সামান্য জল দিয়ে খুব ভালো করে মিহি করে এভাবে পেস্ট আমি করে নিয়েছি।
এখন আমি আসছি ঝিঙেটায় দেখে নিচ্ছি, ঝিঙেটা উল্টে পাল্টে বেশ একেবারে সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেছে, অথচ ঝিঙেগুলো গোটা গোটা আছে। ঝিঙের থেকে কিন্তু কোনো রকম জল নেই, ঝিঙে জলটা পুরোপুরি আমি শুকিয়ে দিয়েছি আর ঝিঙের কাঁচা ভাবটাও চলে গেছে। এরকম পর্যায়ে ঝিঙেটা এরকমভাবে ভেজে নিতে হবে। এখন আমি ওইদিকে ঝিঙেটা গ্যাসের ফ্লেম অফ করে ঠান্ডা করতে দিয়েছি আর বাটির মধ্যে সেই পেস্ট করা মশলাটা দিয়ে দিচ্ছি। একটা টিফিন বাটি নিয়েছি, এমন বাটিটা নিতে হবে যেন বাটিটার মধ্যে খুব ভালোভাবে ঢাকনাটা লেগে যায়। আর মিক্সির বাটিটা ধুয়ে সামান্য একটু জলও এতে আমি অ্যাড করে দেবো, কারণ ঝিঙেটা আমার প্রায় অর্ধেক রান্না করা আছে, তাই খুব বেশি এটাতে জল দেবো না। এখন আমি এতে আবারও সামান্য একটু নুন দিয়ে দিলাম। ভাজা ঝিঙেটা ভাজার সময় একটু নুন দিয়েছিলাম, আর কালারের জন্য খুব সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, তাহলে দেখতে ভালো লাগে। এক চামচ চিনি দিয়ে দিলাম, নিরামিষ রান্না একটু মিষ্টি হলে ভালো হয় খেতে। সামান্য একটু কোচানো ধনেপাতা দিয়ে সমস্ত এই মশলাগুলো একবার খুব ভালো করে একবার মিশিয়ে নিলাম। এতে আমি আর হলুদ দেবো না, হলুদটা আমি একেবারেই ভাজার সময় দিয়ে দিয়েছিলাম। এখন সেই ভেজে রাখা ঝিঙে আর টমেটো টুকরোগুলো দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে টমেটোটা নাও দিতে পারো, তবে একটু দিলে কিন্তু খেতে মন্দ হয় না, খেতে বেশ ভালোই হয়। এখন সমস্ত কিছু এই পেস্ট করা মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এটা গরম ভাত দিয়ে বা রুটি দিয়ে খেতে এতটাই ভালো লাগে যে যে কোনো নিরামিষ দিনে এইভাবে ঝিঙে ভাপা রেসিপিটা একবার করে খেয়ে দেখবে, এটা এক রেসিপিতে তোমরা ভাত বা রুটি খেয়ে ফেলতে পারবে, এতটাই টেস্টি হয়। যে কোনো ভাপা রেসিপিতে ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল দিলে ভালো হয়। আমি এক চামচ কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম আর সামান্য আবার একটু কোচানো ধনে পাতা দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি সেই দুটো চেরা কাঁচা লঙ্কা। ঝালটা তোমরা তোমাদের পছন্দ মতো দেবে। টিফিন বাটি ঢাকনাটা বন্ধ করে দিলাম। এদিকে গ্যাস অন করে কড়াই বসিয়ে আমি জল ফুটতে দিয়েছিলাম। জলের মধ্যে একটা রিং বসিয়ে দিলাম। রিংয়ের ওপর আমি টিফিন বাটিটা এইভাবে সেট করে দিলাম। জলটা এমনভাবে দেবে যেন টিফিন বাটির ওপরে জলটা না উঠে যায়। এখন এটাকে আমি ঢাকা দিয়ে প্রায় পাঁচ ছ মিনিট আঁচ কমিয়ে এটাকে আমি রান্না হতে দেবো, যাতে কোনো রকম সর্ষের গন্ধ না ওঠে। কাঁচা সর্ষের গন্ধ উঠলে কিন্তু খেতে ভালো লাগবে না। প্রায় ছয় মিনিট আমি এইভাবে এটাকে রান্না করতে দিয়েছি। এখন আমি এটাকে গ্যাসের ফ্লেমটা অফ করে এটাকে একটু ঠান্ডা করে আমি খুলে দেখাই যে এটা দেখতে কীরকম হয়েছে। এখন এটা বেশ একটু ঠান্ডা হয়ে গেছে, হাত দিয়ে ধরা যাচ্ছে। ঢাকনাটা খুলে দিলাম। দেখো এটা দেখতে কত লোভনীয় হয়েছে। এটা এতটাই টেস্টি হয়, এভাবে অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবে যে ঝিঙের এই ভাপা রেসিপিটা তোমাদের কেমন লেগেছিলো। আর আমার রেসিপিগুলো ভালো লাগলে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করবে আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশে থাকবে। রেসিপিটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ জানালাম। তাহলে আবার অন্য কোনো দিন দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবে। নমস্কার।